তৃণমূল যদি বুথ দখল করতে আসে তাহলে পালিশ করে দেবেন, এমন পালিশ করে দেবেন ওদের যেন উচিত শিক্ষা হয়, এমনটাই কথা বলে যাব ভেবিয়ার মানুষদের। একদম ভয় পাবেন না আপনারা। যদি ওরা ভোট লুট করতে আসে তাহলে গাছে বেঁধে কেন্দ্র বাহিনীকে খবর দেবেন। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে মঙ্গলবার রাতে ভেবিয়ার একটি পথসভায় এসে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি রাজ্যের সংখ্যালঘু সেল নেতা কাশেম আলী। এছাড়াও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন,
বোঝাতে চাইলেন?
দেখুন, পুলিশ যেভাবে চটিচাটা পুলিশ হয়েছে, মমতার পুলিশ হয়েছে, সন্দেশখালিতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মিথ্যা কেস দিয়ে যেভাবে ফাঁসাচ্ছে, ওরা পুরুষ শূন্য করতে চাইছে। তাই সন্দেশখালি তথা বসিরহাটের মা বোনেরা বলছে যে এরা পুরুষ শূন্য করে ভোট রিগিং ছাপ্পা করতে চাইছে, আমরা প্রতিরোধ করব। যদি পুলিশ আমাদের কথা না শোনে, যে ভোট রিগিং করতে আসবে তাদের গাছে বাঁধবো, বেঁধে আমরা যে ভাষা তৃণমূল বোঝে সেই ভাষা বোঝাবো এবং কেন্দ্রীয় পুলিশ অবজারভারকে আমরা ফোন করব, ফোন করে তাদের হাতে তুলে দেবো। মা বোনেরা প্রতিরোধ গড়ে তুলতে চাইছে।
মানে কি বলতে চাইলেন আসলে, ব্যাখ্যাটা কি এর?
ব্যাখ্যাটা কি, মানুষ গত পঞ্চায়েতে ভোট দিতে পারেনি, আমাদের বিজেপির কার্যকর্তারা খুন হয়েছে, রক্তাক্ত হয়েছে, আমরা তার ওদের মুখে মিষ্টি বা ফুলচন্দন তুলে দেব না। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস যে ভাষা বোঝে সেই ভাষায় আমরা প্রয়োগ করব এবং মা বোনেরা ভোট রুখতে প্রতিরোধ তৈরি করবে, ব্যারিকেড তৈরি করবে, প্রয়োজন হলে গাছে বেঁধে মানুষ প্রতিরোধ করবে।
কি কারণে, কি জন্য প্রতিরোধ?
ভোট রিগিং রুখতে, ভোট রিগিং রুখতে ওরা এখন পুলিশকে দিয়ে মিথ্যা কেস দিয়ে মানুষকে ফাঁসাচ্ছে, আমাদের বিজেপির কার্যকর্তাদেরকে সমস্ত জেলে পড়ার চেষ্টা করছে, ওরা পুরুষ শূন্য করতে চাইছে। তাই মা বোনেরা বলছে ওরা পুরুষ শূন্য করে ভোট রিগিং করার চেষ্টা করবে, আমরা প্রতিরোধ গড়ে তুলব গাছে বেঁধে ভোট রিগিং করতে এলে।
তাহলে কি আইন হাতে তুলে নিয়ে তুলে
না, আইন শুধু তো আর বিজেপির কার্যকর্তাদের জন্য নয়, চটিচাটা পুলিশ তো মমতার চটিচাটা পুলিশ তৃণমূল কংগ্রেসের পক্ষে নিয়েছে। মানুষ আইনের সম্মান জানিয়ে তারা প্রতিরোধ গড়ে তুলছে। প্রতিরোধ গড়ে তুললে আপনি আমাকে মারবেন, আমি মার খেয়ে যাব, এটা কি হতে পারে? বিজেপির কর্মীরা আর কতকাল ধরে মার খাবে, কতকাল ধরে মার খাবে? আইন তো সবার জন্য সমান। শাহজাহান, আপনার উত্তম, শিবু, তাদের জন্য আইন কোথায় ছিল? শুধু কি ভারতীয় জনতা পার্টির জন্য আইন?
তাহলে আপনি বলছেন যে রিগিং করতে আসলে তাদেরকে কাছে বাঁধতে, আর বলছেন যে কেন্দ্র বাহিনীকে খবর দিতে, তাহলে কি রাজ্য পুলিশে?
রাজ্য পুলিশের প্রতি মানুষের কোনো ভরসা নেই, আস্থা নেই। এ পুলিশ দলদাসে পরিণত হয়েছে, এ চটিচাটা পুলিশ, এ মমতার পুলিশ, তাদের প্রতি মানুষ আর ভরসা করছে না। কেন্দ্রীয় বাহিনী এসছে, তাদের প্রতি ভরসা করছে মানুষ। কেন্দ্রীয় বাহিনীর প্রতি ভরসা রেখে ভোট দিতে যাবে এবং রিগিং রুখতে মানুষ এটাই বেছে নিয়েছে।
এই প্রসঙ্গে বসিরহাটের উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল চেয়ারম্যান এটিএম আব্দুল রনি বললেন,
যদি তৃণমূলের নেতারা ভোট লুট করতে আসে তাহলে তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখুন, বেঁধে রেখে তাদেরকে ধোলাই করুন আর সিআরপিএফকে খবর দিন। কি বলবেন?
দেখুন, এসব উস্কানিমূলক কথাবার্তা। তৃণমূল ভোট লোড করে না, জনগণের ভোট নিয়ে, জনগণের রায় নিয়ে তৃণমূল কংগ্রেস চলে। জনগণের উপরেই তৃণমূল নির্ভরশীল, জনগণই তৃণমূলের সম্পদ। উস্কানিমূলক কথাবার্তা যত নির্বাচন কাছে আসবে তত বিজেপি বলবে, কারণ বসিরহাটের লোকসভা ভোটে ওরা জানছে ওরা হেরে গেছে। কয়েক লক্ষ ভোটের ব্যবধানে এখানে হাজী নুরুল ইসলাম সাহেব তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতবে, এটা ওরা ওদের কাছে পরিষ্কার চিত্র। তার জন্য ওরা ভুল বকছে। যত অসভ্য বর্বর, মানে কি বলবো, একেবারে মানে থার্ড ক্লাস সমাজের মানে ফালতু লোকেরা, তারাই তো বিজেপিটা করে। বিজেপি কোনো ভদ্রলোককে করতে দেখেছেন আশপাশে?
আপনার নাম পরিচয়?
আমি এটিএম আবদুল্লাহ, বসিরহাট উত্তর বিধানসভার তৃণমূল কংগ্রেসের সভা এই chairman।
Bureau report, Royal Bangla T V.